বর্তমানে স্ক্রিনে যে ছবিটি দেখতে পারতেছেন এটা মূলত আমারই একটি ছবি, যেটা মোবাইল দিয়ে এআই ফিচারের মাধ্যমে তৈরি করেছি। আর এইসব ছবি কিন্তু বর্তমানে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, টিকটক বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু ব্যাপক জনপ্রিয় হয়েছে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো মোবাইল দিয়ে মাত্র এক মিনিটে এইসব ছবি কিন্তু আপনি তৈরি করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আজকের এই মূল ভিডিও শুরু করা যাক। তো এই ধরনের ছবি তৈরি করার জন্য আমাদের সর্বপ্রথম একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য আমরা প্লে স্টোর ওপেন করব। তো প্লে স্টোর ওপেন করার পর মূলত আমরা সার্চ বক্সে এখানে লিখব হচ্ছে Grok, G R O K, Grok, এটা লিখে সার্চ করব। সার্চ করার পর সর্বপ্রথম আমাদের একটা অ্যাপ্লিকেশন চলে আসবে যে গ্রক নামে। সো এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে। তো এটা মূলত মূলত হচ্ছে একটা এআই ফিচার। তো আমরা এই যে অ্যাপ্লিকেশনটা, এটা মূলত এআই হিসেবে কাজ করবে। তো আমরা কি করব, অ্যাপ্লিকেশনটি কি করব, ইনস্টল করে সরাসরি ওপেন করে দিব। তো ওপেন করার সাথে সাথে আমাদের সরাসরি এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি এই যে এখানে সরাসরি এই যে এখান থেকে আপনাকে নিচের দিকে এখানে একটা ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করে আপনাকে ফটো সিলেক্ট করতে হবে। মূলত এই যে নিচের দিকে এখানে ক্লিক করে আপনি কি করবেন, সরাসরি এই যে এখানে ক্লিক করে একটি ফটো সিলেক্ট করবেন। মূলত আপনি যে ফটোটা বানাতে চাচ্ছেন সেটি আপনাকে সিলেক্ট করতে হবে। আর এর জন্য কি করতে হবে, অবশ্যই একটি অ্যাকাউন্ট খুলতে হবে। আপনি কি করবেন, এই যে কন্টিনিউ গুগল, এখানে ক্লিক করে আপনি আপনার ফোন থেকে গুগল অ্যাকাউন্টের পারমিশন দিয়ে সরাসরি একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। তো আমরা সরাসরি এখানে ক্লিক করে দেবো। সো ক্লিক করার পর আমি একটি গুগল অ্যাকাউন্টে দিয়ে সরাসরি অ্যাকাউন্ট খুলে নিলাম। সো অ্যাকাউন্ট খোলা হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা সব সকল কিছু পারমিশন দিয়ে দিব। সো পারমিশন দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অটোমেটিক্যালি লগ ইন হয়ে যাবে যদি আপনি গুগল অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাকাউন্টটি খুলে থাকেন। সো খোলার পর এখন মূলত দেখেন এখানে কিন্তু এই যে প্লাস আইকন কিন্তু চলে আসছে। সো আমরা কি করবো, এই যে প্লাস আইকনে ক্লিক করবো। প্লাস আইকনে ক্লিক করে ফটোজে ক্লিক করব। মূলত আপনি যে ফটোটি এই অ্যানিমেশনে তৈরি করতে চাচ্ছেন সেই ফটোটি আপনাকে সিলেক্ট করতে হবে। সো আমরা কি করবো, এই যে সেই ফটোটি কি করবো, এই যে সিলেক্ট করে দেব। ওকে, আমরা মূলত ফটোটি সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর এখানে মূলত একটি প্রম্পট আপনাকে লিখতে হবে। এই যে আস্ক এনিথিং, এখানে আপনাকে একটি প্রম্পট লিখতে হবে। তো সেই প্রম্পটটি আমি আপনাকে দেখাই দিচ্ছি। এখানে লিখবেন হচ্ছে এই যে make this photo, make this photo. আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে প্রম্পটটা দিয়ে দিব। সো এখানে লিখবেন মেক this photo বা make this image in in studio Ghibli style. Okay, so in studio Ghibli style. Okay, so এটা লিখে দিবেন গিবলি স্টাইল। সো এটা লিখবেন। সো লেখার পর এখান থেকে আপনাদের কি করতে হবে, এই যে অ্যারো চিহ্ন যে আছে, এই যে অ্যারো চিহ্নের উপর কি করতে হবে, একটা ক্লিক করতে হবে। সো ক্লিক করার পর এই যে এখান থেকে আমরা কন্টিনিউ একটা বাটন আছে, এখানে একটা ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু ফটোটার কিন্তু কাজ কিন্তু চলতেছে। এই যে এখানে কিন্তু আমাদের ফটোটা কিন্তু তারা দিয়ে দিবে। তো আমরা কি করবো, একটু জাস্ট একটু অপেক্ষা করবো। এই যে দেখেন আমাদের কিন্তু ছবিটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তো তৈরি হয়ে যাওয়ার পর এখানে আপনি অনেকগুলো ছবি দেখতে পারবেন। সাপোজ আপনাকে এই ছবিটা দিল, এখন আপনার এই ছবিটা পছন্দ হলো না, আপনি চাইলে কিন্তু ছবিটা কিন্তু চেঞ্জ করতে পারবেন। এই যে এখান থেকে রিফ্রেশ বাটন আছে, এখানে ক্লিক করে তো এখানে ক্লিক করলে কিন্তু এআই কিন্তু আপনাকে আরো নতুন একটি ছবি কিন্তু তৈরি করে দেবে। তো সেটি আপনি দেখতে পারবেন। যদি এরকম ভাবে আপনার পছন্দ না হয় তাহলে আপনি কিন্তু রিফ্রেশ বাটনে ক্লিক করে করে আপনি কিন্তু ছবিগুলো চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন এখন কিন্তু আরো একটা ছবি কিন্তু দিয়ে দিছে। তো যে ছবিটা আপনার পছন্দ হবে ওই ছবিটার উপর একটা ক্লিক করবেন। সো ক্লিক করার পর এই যে নিচের দিকে আপনি সেভ একটা বাটন পাবেন, সেভ বাটনে ক্লিক করে এই যে সেভ বাটনে ক্লিক করলে কিন্তু সেভ হয়ে যাবে। তো এরকম ভাবে কিন্তু আপনি খুব সহজে কিন্তু এইসব ফটো অ্যানিমেশন কিন্তু তৈরি করতে পারবেন। তো এই ছিল মূলত ভিডিও। সো কেমন লাগলো কমেন্টে জানাবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি অবশ্যই ফলো করে দিবেন।